গতকালকে electronic media, social media, paper media এবং বিভিন্ন জায়গায় ডক্টর ইউনূসের একটা ইন্টারভিউর হাইলাইট পয়েন্টকে দেখলাম খুব দেখাচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড আবার তারা রিফাইন করবে, এরকম একটা কিছু। তো আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগ আমাদেরকে একটা বিধ্বস্ত জাতিতে পরিণত করে চলে গেল, পালায়ে গেল, তাদেরকে আপনারা আবার রিফাইন করবেন কেন? যারা আমাদের সার্বভৌমত্ব, যারা আমাদের ভোটাধিকার, গণতন্ত্র, অর্থনীতি বা পাবলিকের ফান্ডামেন্টাল রাইট সব কিছু ধ্বংস করে দিছে, ইভেন আমাদের সিকিউরিটি ফোর্সকে ধ্বংস করে দিছে পিলখানা হত্যার মাধ্যমে, আমাদের দেশে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করছে এরা, এরা বাংলাদেশে আবার রাজনীতি করে কিভাবে? এরা কিভাবে রিফাইন হয় আমাদের দেশে? যেই অভ্যুত্থানের পর রক্তের বিনিময়ে আমরা ডক্টর ইউনূসকে বসাইছি, সেই কথা বলতে পারে না। প্রয়োজনে বাংলাদেশের সংবিধানকে মানে কি স্থগিত কইরা নতুন আইন করেন আপনারা, যেন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে না পারে। জেনারেল ভোটাররা ভোট দিবে, যারা বিগত সময়ে হাসিনার নৌকায় ভোট দিছে, শেখ মুজিবের নৌকায়, তারা আর এবার দিবে না তো। কিন্তু ওই ভোটারগুলোকে আপনারা অন্যান্য রাজনৈতিক দল স্প্লিট করেন, এবং ওই সমস্ত রাজনৈতিক দলও যারা ভারতীয় দালালি করবে তাদেরকে বাদ দিয়ে করতে হবে। অন্যান্য রাজনৈতিক দলেরও রিফাইন হইতে হবে। এই যে জেনজি জেনারেশন যারা রেভলিউশন ঘটাইছে তারা এই রাজনৈতিক দলগুলোর দায়িত্ব নিতে হবে। যারা বাংলাদেশের সীমান্ত বুঝবে, পাহাড় বুঝবে, বাংলাদেশের সাথে অন্যান্য দেশের কূটনৈতিক যে ইস্যুগুলো আমাদের দেশের স্বার্থে কাজে লাগাইতে পারবে, তাদেরকে আমাদের নেতৃত্বে আনতে হবে। আপনি কোনোভাবেই তো আওয়ামী লীগকে রিফাইন করার চিন্তাই করতে পারেন না। এরা কত বড় শয়তান, গেছে ভারতে পালাইছে, ওইখানে বৈশা বৈশা তার সমস্ত 14 গোষ্ঠী, মন্ত্রী, এমপি, গুন্ডা, চোর, হেলমেট সব ওইখানে বসে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। যারা রাষ্ট্রদ্রোহী কাজ করে তারা কিভাবে বাংলাদেশে আবার রাজনীতি করতে পারে? এবং এই বিষয়ে কোনো রাজনৈতিক দল দেখলাম যে কথা কয় না। কোথায় আপনাদের জুজুর ভয়, এটা তো আমরা বুঝি না। গত 4 দিন ধরে 5 দিন ধরে পাহাড়ের যে উত্তেজনা, ওটা থেকে তো আমরা এটা নিশ্চিত হয়েছি যে আমাদের সীমান্ত এলাকাকে দুর্বল করতে পারে কিভাবে, এবং আঞ্চলিক যে কূটনৈতিক চাল কিভাবে ভারত আমাদের দেশের বিরুদ্ধে চালাইতেছে। আপনারা কি এটা দেখতেছেন না? আমাদের পাহাড়কে উত্তপ্ত করতেছে, আমাদের সার্বভৌমত্বকে হুমকির সম্মুখীন করতেছে। তাদের দালালদেরকে আমরা আবার দেশে বাংলাদেশে রাজনীতি করতে দিব, তাহলে রেভলিউশন হইল কেন? আর জুলাই যোদ্ধাদের কাছে আমার কোশ্চেন, আপনারা যারা এখন নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের, why you guys not talking about it? স্বার্থটা কোথায় আপনাদের? বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন আর কি প্রতীকের মানুষ ভোট দিবে না তো? যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ায় কথা বলতে পারবে, যারা অখণ্ড বাংলাদেশের পক্ষে কাজ করবে, তারা আগামীতে সরকার গঠন করবে, সেটা যেই হোক। আর আমি একটা জিনিস মানে খুবই দুঃখ লাগে যে প্রত্যেকটা জায়গায় কারাপ্টেড লোকজনগুলো বসা এখন পর্যন্ত। আপনার বাংলাদেশের পার্লামেন্ট একটা সিস্টেম করা উচিত, এখানে কোনো কারাপ্টেড লোকজন যাইতে পারবে না, কোনো অশিক্ষিত কামলা টোকাই, তারপরে হচ্ছে ওই যে নারায়ণগঞ্জের টানবাজারের সর্দার, এরা যাইতে পারবে না, not allowed. একটা ফুল স্টপ দিতে হবে। Educational background, social background, activity, সব কিছু মিলায় একজন মানুষ পার্লামেন্ট মেম্বার হইতে হবে। আপনার পছন্দ হইলো একটা দল একজনকে নমিনেশন দিয়ে দিল, আর তারে ওই যে মমতাজ মার্কা সংসদ আমরা আর চাই না, সংসদরা আর মমতাজের গানের আসর বানানো যাবে না। তো we have to very careful about it. যে জায়গাটাতে আমি মূলভাবে বলতে চাই সেটা হচ্ছে, একদমই আমরা যারা দেশের জন্য রাজনীতি করছি, আমরা যারা জেনজি জেনারেশনের বাবা মা, আমাদের প্রত্যাশা থাকবে প্রত্যেকটা রাজনৈতিক দলের দায়িত্ব জেনজিদেরকে নিয়ে নেওয়া উচিত। এই বুইরা থুইরা দালাল যারা দেশের সীমান্তকে নিরাপত্তা দিতে পারবে না, যারা আমাদের পাহাড়ের নিরাপত্তা দিতে পারবে না, যারা কূটনৈতিক ভাবে নিজেদের শুধু চেয়ারের জন্য কূটনৈতিক সম্পর্ক করবে, ওই রকম রাজনৈতিক দলকে বাংলাদেশে আগামীতে সরকার গঠন করতে দেওয়া উচিত না। We have to be very careful. আজকে আমাদের দেশের একদমই নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত প্রত্যেকটা মানুষের এইটা বুঝতে হবে যে আমাদের সীমান্ত নিরাপদ থাকলে আমাদের দেশের ভ্যালু বাড়বে, তখন আমাদের ফান্ডামেন্টাল রাইটও ঠিক ঠিক থাকবে। আমাদের পার্লামেন্টে যারা অবস্থান করবে তারা আমাদের সাথে মানে চরকি ঘুরাইতে পারবে না। আমরা যাদেরকে নির্বাচিত করব তারা আমাদের কথায় উঠবে বসবে, জনগণ যা চায় তারা ওটা পালন করতে হবে। হাসিনা হইতে দেওয়া যাবে না। আপনারা এখন আবার হাসিনারে বাংলাদেশের রাজনীতি করার জন্য অ্যাক্সেস দিতে চাচ্ছেন, how it possible? একবার বলে বিএনপির বড় বড় নেতারা, একবার জামাতের নেতারা, একবার দেখি যে এনসিপির নেতারা। আওয়ামী লীগকে বাদ দেন আপনারা, তাদেরকে নিয়ে স্বপ্ন দেখার চিন্তা বলে যান। আপনারা যে দুর্বল হয়ে যাচ্ছেন এটা বুঝতেছেন? আপনাদের যে নৈতিক চরিত্র বা আদর্শিক রাজনীতি থেকে যে সরে যাইতেছেন এটা বুঝেন আপনারা। তবে এটার বিরুদ্ধে একটা রেভলিউশন হবে ইনশাল্লাহ, এবং আমরা সেই জায়গায় কাজ করব। ধন্যবাদ সবাইকে।
দুই দিন থেকে মেসেঞ্জারে বিভিন্ন গ্রুপের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টদের একটা নীরব যুদ্ধ চলতেছে। এই যুদ্ধের মূল কারণ হচ্ছে বিএনপি এখন ন্যারেটিভ যুদ্ধে জিতার জন্য অনলাইন অ্যাক্টিভিস্টদের তালিকা করতেছে। তালিকার দায়িত্বে কারা আছে? যারা এই অনলাইন অ্যাক্টিভিস্টদের মানে রাজনৈতিক অ্যাক্টিভিটি ধ্বংস করে দিছে তারা। ভাই, গত 17 বছর যারা বাংলাদেশের জন্য ফেসবুকে লেখালেখি করছে তাদেরকে আপনারা চিনতে পারেন নাই। যারা গত 17 বছর হাসিনার বিরুদ্ধে কথা বইলা নিজেদের অস্তিত্ব সংকটে ছিল তাদেরকে আপনারা মূল্যায়ন করতে জানেন নাই। আপনারা এখন অনলাইন অ্যাক্টিভিস্ট ভাড়া করে নিয়ে আসেন, কিছু সুশীল আপনারা ভাড়া করে নিয়ে আসেন, কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা জাতীয়তাবাদী আদর্শ কি এটাই বোঝে না তাদেরকে আপনারা টাকা দিয়ে কিনে আনেন। কি নির্লজ্জ আপনারা। যাই হোক, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে চাই না, দেশের অবস্থা এমনি খারাপ, দলের অবস্থা তো মানে খারাপ করছে যারা, তারাও এখন পর্যন্ত সক্রিয়, তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে কোনো ব্যবস্থাও নেয় না। এখন আপনারা ফেসবুক ইজারা দেওয়ার প্রজেক্ট হাতে নিচ্ছেন, মানে অনলাইন অ্যাক্টিভিস্ট তো শেষ আপনাদের, কিচ্ছু নাই। এই যে কি ফোর্স মোর্স কি মিডিয়া সেলের কিছু সিন্ডিকেট মিন্ডিকেট দিয়া দুই দিন পর পর টিম বানান, এই করেন সেই করেন, দিন শেষে এক সালা গাব আপনারা। আসলে আপনারা কিচ্ছু করতে পারেন না। আপনারা প্রোপাগান্ডা কোনগুলারে বলতেছেন? ন্যারেটিভ যুদ্ধে জিতার মতো আপনাদের টিম কারা? যারা আপনাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা তৈরি করে তারাই আপনাদের ন্যারেটিভ যুদ্ধ। তাহলে তারা কি আপনাদেরকে ডিফেন্ড করবে? আমি খুবই অবাক হই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম, এটাকে টোটালি একটা সিন্ডিকেটের আওতাভুক্ত কইরা আপনারা দেশকে যেমন ক্ষতিগ্রস্ত করতেছেন, সংগঠনকে ক্ষতিগ্রস্ত করতেছেন। আমি মনে করি লিডার ডাইরেক্ট ওপেন সেন্ট্রাল অ্যাক্টিভিটির মাধ্যমে সোশ্যাল অ্যাক্টিভিস্টদেরকে চুজ করতে হবে। এই যে এই ভাই ওই ভাইয়ের কাছে দায়িত্ব দিয়া আমাদেরকে আপনারা মানে কি বলেন রোহিঙ্গা বানাইয়া দিচ্ছেন এখন। আর ওদিক দিয়া পার্বত্য চট্টগ্রামে আপনার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, ওই ন্যারেটিভ যোদ্ধা কই আপনাদের? ওদেরকেও তো দেখি না যে they are writing something for Bangladesh. তো যাই হোক, দলকে ডিফেন্ড করার জন্য দলীয় আদর্শ লালন করে এরকম কিছু সোলজার আপনাদেরকে পিক করতে হবে। আপনারা নিজেদের লোকজন চিনেন না, আপনাদের প্রোপাগান্ডা কোনগুলারে বলতেছেন? 5 তারিখের পরে দলের সাইনবোর্ডটা ব্যবহার করে যারা সর্বোচ্চ লুটপাট করছে বাংলাদেশে, তাদের কি শাস্তি হওয়া উচিত না? অবশ্যই উচিত। আপনার 7,000 নেতাকর্মীকে কেন বহিষ্কার করতে হবে? তারা তো কিচ্ছু না। আপনি মারে ঝিরে মাইরা মাকে বুঝান, এগুলা কি পাবলিক বোঝে না? আসল বাটপার, আসল মানে যারা খারাপ, তাদেরকে আপনি জায়গা মতো সব জায়গায় রেখে দিচ্ছেন। তাহলে এই যে একটা বাজে সিন্ডিকেট, এদের বিরুদ্ধে কেন সাংগঠনিক অ্যাকশন হইতেছে না? আমার কোশ্চেন এটা। যাই হোক, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ফেসবুক ইজারা দেওয়া সিন্ডিকেট এটা এক জিনিস না। আবারও আপনাদেরকে বলি, এটার জন্য যারা সত্যিকারী জাতীয়তাবাদকে লালন করে, শহীদ জিয়ার আদর্শকে লালন করে, they can do this job. এখন আপনি ওই যে আজকে এনিবারে দেখলাম বলতেছে কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে, দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা আপনার প্রতিহত করতে হবে, আরও বিভিন্ন নেতারা এখন এইটা প্রচার করতেছে। দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা কিচ্ছু না। বিএনপি বহুত বড় রাজনৈতিক দল, এখনো ঘুরে দাঁড়ানোর সময় আছে, আপনারা সোজা হয়ে যান। কিন্তু এখন দেশের বিরুদ্ধে